নমস্কার বন্ধুরা, সুমি ভিলেজ ফুডের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখো, আমি আজ বানাবো ঘরোয়া পদ্ধতিতে কালাকাঁদ। তো দেখো, এখানে আমি হাঁড়িতে দুধ নিয়ে নিয়েছি হাফ লিটার। দুধটাকে ভালো করে ফুটিয়ে তার উপরে দিয়ে দিলাম ক্যালসিয়াম পাউডার, দিয়ে আমি ছানা কাটিয়ে নেব। এটা কিন্তু জন্মাষ্টমী স্পেশাল বানালাম, তোমরাও বানিয়ে দেখতে পারো। দেখো কি সুন্দর ছানা কেটে গেছে, জল এক সাইড হয়ে গেছে আর ছানা এক সাইডে হয়ে গেছে। ছানাটা ছেঁকে নিলাম। তারপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ছানাটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তার উপরে দেব গুঁড়ো দুধ, চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশানোর পরে তারপরে জলটা শুকিয়ে আসবে ছানার। তারপরে দেব লিকুইড দুধ, গরুর দুধ দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। দেখো কত সুন্দরভাবে একটা স্ট্রাকচার হলো। তার উপরে দেব এলাচ। আমার কাছে।